আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা আমাকে বলেছেন বাইশশো চুয়াল্লিশ ডিমের বা চৌচল্লিশ ডিমের ইনকিউবেটর সম্বন্ধে বিস্তারিত দিতে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের সামনে রয়েছে বাইশশো চুচল্লিশ ডিম ধারণ ক্ষমতার একটি স্যাটার এবং এর পাশে রয়েছে ভিন্ন একটি সাতশো আটচল্লিশ ডিমের হ্যাচার। আপনারা যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর সাতশো আটচল্লিশটি করে সারা মাসে পাঁচবারে সাতত্রিশশো চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন ছয় হাজার পাঁচশো আটত্রিশটি কোয়েলের ডিম ঢুকিবে, সারা মাসে তেরো হাজার আটষট্টিটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই বাইশশো চুচল্লিশ ডিমের স্যাটার এবং ভিন্ন সাতশো আটচল্লিশ ডিমের হ্যাচার যথাক্রমে দুইটির মূল্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, স্যাটারে ডিমগুলো বেশ সুন্দরভাবে সাজানো, পাশে সিলিং ফ্যান রয়েছে। সিলিং ফ্যানের পাখাগুলো আমরা ইন্টারন্যাশনাল যে ইনকিউবেটরগুলো রয়েছে আন্তর্জাতিক মানের, যেগুলোকে আমরা ইন্ডাস্ট্রিয়াল ইনকিউবেটর বলি, আমাদের যেমন উনিশ হাজার দুইশো ইনকিউবেটর, ওই জাতীয় পাখা লাগিয়ে আমরা এটিকে করেছি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ডিমগুলো বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই স্যাটারের মাঝখানে ডিমগুলো ডিফ্লেট করে এবং নিচে রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার, আর ফ্যানটি বেশ সুন্দরভাবে চলছে। তো দেখতে পাচ্ছেন আরেকটি বাইশশো চুয়াল্লিশ ডিমের স্যাটার, যেখানে ডিম দিয়ে সম্পূর্ণটা পরিপূর্ণ। একটি মুরগির ডিমের ট্রের জায়গায় আপনারা তিনটি কোয়েল পাখির ডিমের ট্রে বসাতে পারবেন। ইচ্ছে করলে আপনারা মুরগির ডিমের ট্রের উপরে কোয়েল পাখির ট্রে সাজিয়ে আপনারা এটিকে চালিয়ে দিতে পারেন। আর আমাদের এখানে ডিমকে সরাসরি বাতাস দেয় না বিধায় বাচ্চার গুণগত মান বেশ সুন্দর থাকে, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ডিমের ওয়াটার লস, ওয়েট লস এগুলো পরিবর্তন হতে পারে বা হয়ে থাকে। অর্থাৎ জিএফসি ফ্যানের সামনে দশজন দাঁড়ালে দশজন একরকম বাতাস পাবেন না। যদি এটি এগুলোকে সারাউন্ডিং সিস্টেমে দেওয়া হয় তবে সকলে সমপরিমাণে বাতাস পাবেন।
তো দেখতে পাচ্ছেন বেশ সুন্দর নাদোষ নুদোষ টাইগার মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাইশশো চুয়াল্লিশ ডিমের স্যাটার এবং হ্যাচার এবং কিছু টাইগার মুরগির বাচ্চা দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।